দেখো বন্ধুরা, দুই পিঠ কিন্তু ভালোভাবে আমি একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। আর দেখো যতটা তেল দিয়েছিলাম কিন্তু অর্ধেকটা তেল এখানে ফুরিয়েছে, কিন্তু তেলটা দেখো অর্ধেকটা রয়ে গেছে, কিন্তু বাকি পকোড়াগুলো আমার কিন্তু এই তেলটাতেই মনে হচ্ছে যেন ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা কত সুন্দর মচমচে, তোমরা একটু দেখলে বুঝতে পারবে কত সুন্দর আওয়াজ দেখো। আর তোমাদের এখানে একটা আমি পকোড়া কিন্তু ভেঙে দেখাচ্ছি, আর দুই পিঠে দেখো কতটা মুচমুচে হয়ে কিন্তু এটা ভাজা হয়েছে। আর কিন্তু খেতে খুব সুন্দর হয়, তোমরা একবার বাড়িতে বানিয়ে নিতে পারো। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরটা কতটা মুচমুচ, ওপরটা মুচমুচের ভিতরটা কতটা নরম সফট দেখো। গাছটা পিঁপড়ে লেগে গেছে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের রেসিপি। তা তোমরা তো দেখতেই পেলে কুমড়োর পাতা তুলে নিয়ে আসলাম। তাই এই কুমড়োর পাতা দিয়ে তোমাদের একটা সুন্দর রেসিপি করে দেখাবো। তা তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তাহলে চলো কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। দেখো এখানে কিন্তু আমি পাতাগুলো সব ধুয়ে নিয়েছি, যেহেতু গাছে থেকে তুলে নিলাম, দিয়ে ভালোভাবে জল পরিষ্কার করে আমি ধুয়ে নিলাম, কিন্তু ধোয়াটা প্রয়োজন। এই পাতাটা আমি আগে কেটে নেব, আর তার আগে তোমাদের দেখাই। আর দেখো বন্ধুরা, এইখানে কিন্তু আমি 100 গ্রাম মতো আমি মটর ডাল নিয়েছি। এই মটর ডালটা আমি 2 ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রেখেছি, যেহেতু ডালটা কিন্তু একদম ভিজে গেছে। এই ডালটা দিয়ে তোমাদের কিন্তু আজকে কুমড়ো পাতার রেসিপি করে দেখাবো, খুব অসাধারণ খেতে। আর এই কুমড়ো পাতার রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই। দেখো কুমড়ো পাতাটা তো আমি ধুয়ে নিয়েছি, কিন্তু এই পাতাটা আমি একটু ছোট ছোট সাইজ করে বন্ধুরা কেটে নেবো। তা পাতাটা কিন্তু আমি একসঙ্গেই কিন্তু সবগুলো নিয়ে নেব। দেখো আমি এইভাবে কিন্তু পাতাটা কেটে নেব। একদম অবাক করা রেসিপি বন্ধুরা, তোমরা দেখলে কিন্তু খুব সহজভাবে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর কিন্তু বাড়ির সবাই খেয়ে একেবারে অবাক হয়ে যাবে। আর বিশেষ করে গরম গরম ভাতে খুব সুন্দর লাগবে খেতে। দেখো কুমড়োর শাকটা কিন্তু আমি সম্পূর্ণ কেটে নিলাম। বন্ধুরা এইখানে আমি কুমড়োর শাকটা আমি কেটে নিয়েছি। এবার চলো উনুনটা ধরিয়ে নেব। এই শাকটা আমি একটু আগে নরম করে নেব, ভাপ দিয়ে নেব একটু করে। দেখো বন্ধুরা এখানে কিন্তু আমি একটা কড়া বসিয়ে নিয়েছি আগে, দিয়ে উনুনটা ধরিয়ে নিলাম। দিয়ে আমি কুমড়োর শাকটা আমি কিন্তু দিয়ে দেবো কড়াইয়ে। এখানে তেল কিংবা কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আর এখানে দিব একটু অল্প করে লবণ। এই লবণটা দিয়ে আমি একটু করে নরম করে নেব শাকটাকে। এই লবণটা দিলে কিন্তু কুমড়ো শাক থেকে জলটা বেরিয়ে আসবে, এতেই কিন্তু কুমড়ো শাকটা একেবারে নরম হয়ে যাবে। এটাই 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আমি, তাহলে কিন্তু সেদ্ধটা হয়ে যাবে। বন্ধুরা, এইদিকে শাকটা সেদ্ধ হোক, আর ততক্ষণ যে মটর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম এইটা আমি শিল নোড়াতে আমি হাতে বেটে নেব। কিন্তু এটা হাতে বাটলে খুব সুন্দর লাগবে খেতে, আর তোমরা মিক্সিতেও বাটতে পারো। দেখো, শিল নোড়াটা আমি আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর জলটা কিন্তু বার করে ফেলে দিয়েছি। আমি ডালটা এবার বেটে নেব, অল্প অল্প করে নেব। আমি এটা দুবারে বেটে নেব, একবারে হবে না। আর বন্ধুরা, এই ডালটা শিলে বাটা মানে আমি একটু আধ বাটা করে নেব, খুব মিহি করে বাটবো না, সেই জন্য আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে অর্ধেকটা ডাল কিন্তু বাটা হয়ে গেল। আর ডালটা দেখো ঠিক এইভাবে কিন্তু বেটে নিতে হবে, আর খুব কিন্তু মোম করে বাটলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো অর্ধেকটা বেটে নিলাম, এর বাকিটাও আমি বেটে নেবো একইভাবে। এগুলোকেও বেটে নিই আমি। দেখো বন্ধুরা, সম্পূর্ণ ডালটা কিন্তু আমার বাটা হয়ে গেল। আর এখানে কিন্তু একটা একটা গোটা আছে, কিন্তু এগুলো আমি রেখে দিলাম, তাতে খেতে ভালো লাগবে বলে। ডালটা সম্পূর্ণ আমি বেটে নিলাম। এদিকে আমার কিন্তু শাকটাও নরম হয়ে গেল। বন্ধুরা, এদিকে আমি ডালটা বেটে নিলাম। এইবার আমি দেখবো ঢাকনাটা তুলে আমার শাকটা নরম হলো কিনা। দেখো বন্ধুরা, কত সুন্দর নরম হয়ে গেছে আর কতটা জলটা বেরিয়েছে। যেহেতু শাকটা আগে ধুয়ে নিয়েছিলাম আর লবণটা দেওয়া হয়েছে, সেই জন্য একদম জলটা অনেকটাই বেরিয়ে গেছে। আর এদিকে কিন্তু শাকটা কিন্তু দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই জল থেকে কিন্তু শাকটা আমি তুলে নেব। যেহেতু একটু জল জল ছিল, শাক ধোয়া হয়েছিল, সেই জন্য এভাবে আমি ছেঁকে নেব তুলে।
এইভাবে জলটা বার করে নিতে হবে। কতটা জল দেখো বন্ধুরা বেরিয়েছে। এবার এই শাকটা আমি 5 মিনিট মতো এভাবে এউলিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেবো বন্ধুরা। একটু ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে এটা, নাহলে কিন্তু হাত দেওয়া যাবে না। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি শাকটা ঠান্ডা করে নিয়েছি। দেখো শাকটা কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছে এখানে। এভাবে একটু হাত দিয়ে একটু মুচড়িয়ে নেব। দেখো বন্ধুরা, যেহেতু এই শাকটা আমি একটু মোটা করে কেটে নিয়েছিলাম, তো হাত দিয়ে দেখো এইভাবে কিন্তু মুচড়িয়ে নিলাম, কিন্তু শাকটা একদম নরম হয়ে গেছে। এই শাকটা কিন্তু আর বাটতে হবে না, সেই জন্য একটু হাত দিয়ে মুচড়িয়ে নিলাম। আর এখনও কিন্তু জল জল ভাব আছে, এইভাবে একটু চিপে নেব। দেখো কতটা এখনো জল বেরোচ্ছে। দিয়ে আমি এই ডাল বাটাটা দিয়ে দেবো এইভাবে। দেখো আমি ডাল বাটাটা নিয়ে নিয়েছি। দেখো এইবার এই ডাল বাটাটা আমি কয়েকটা কালো জিরে দিয়ে দেবো, আর দেবো কয়েকটা গোটা জিরে, আর দেবো হলুদ গুঁড়ো, আর এখানে হাফ চামচ নিয়ে নিয়েছি আমি এখানে জিরে গুঁড়ো, আর এখানে হাফ চামচ নিয়েছি ধনে গুঁড়ো, আর হাফ চামচ নিয়েছি চিনি। বন্ধুরা যারা মিষ্টিটা পছন্দ করো না তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারো, যেহেতু এখানে কুমড়ো শাক আছে সেই জন্য চিনিটা দিলাম আমি। আর দেবো এখানে লবণ স্বাদ মতো, যেহেতু লবণটা দিয়ে আমি কুমড়ো শাকটা সেদ্ধ করেছিলাম অল্প করে দিলাম। আর এখানে নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচানো, আর এখানে নিয়েছি একটু গরম মশলার গুঁড়ো, আর এখানে কালারটা একটু ভালো আনার জন্য হয় কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো একটু। আর সবশেষে দেবো বন্ধুরা এখানে এই চামচে 1.5 চামচ মতো পোস্ত দিয়ে এবার এগুলো সবগুলো একসঙ্গে ভালোভাবে হাত দিয়ে আমি মচড়িয়ে মেখে নেবো এইভাবে। আর বন্ধুরা এই কুমড়ো পাতাটা কিন্তু আমি হাত দিয়ে মচড়ে নিলাম কেন, একটু গোটা থাকলে খেতে ভালো লাগবে। আর তোমরা এটা শিলেও বেটে নিতে পারো। দেখো ভালোভাবে একটু হাত দিয়ে একটু মচড়িয়ে মেখে নেব। একটু সময় নিয়ে এটা কিন্তু মেখে নিতে হবে, না হলে কিন্তু একটু একটু শক্ত শক্ত থাকবে ভাজার পরে, যাতে নরম হয়ে যায়।
দেখো ডাল আর কুমড়ো পাতাটা কিন্তু আমি একসঙ্গে সব মশলা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। দেখো পুরো কিন্তু নরম হয়ে গেছে, এইভাবে কিন্তু মেখে নিতে হবে। চলো এবার উনুনটা আমি ধরিয়ে নেব। দেখো এখানে কড়াটা গরম করে নিয়েছি, আর এখানে রিফাইন তেল দিয়ে দেবো। আর এইগুলো কিন্তু অল্প তেলেও ভাজা যাবে। আর এইগুলো কিন্তু এমনিতে যে কোনো রান্নায় সাদা তেলে খেলে কিন্তু আমাদের শরীরের পক্ষে অত্যন্ত উপকার। দেখো তেলটা কিন্তু এখানে গরম হয়ে গেছে। আমি এইভাবে একটু হাত দিয়ে এইভাবে একটু সেপ দিয়ে নেব, চারিপাশটাতে দেখতে ভালো লাগবে। আর কিন্তু এটা ভাজাও খুব সুন্দর হবে। দেখো পরপর আমি একই প্রসেসে আমি ভেজে নেব। দেখো এখানে কিন্তু একবার এগুলো ভাজা হবে না। এবার এখানে ওপর দিয়ে আমি একটু সাদা তিল দিয়ে দেবো, তাতে খেতেও ভালো লাগবে, একটু দেখতেও ভালো লাগবে। বন্ধুরা হাতের কাছে থাকে তাহলে তোমরা সাদা তিলটা এইভাবে একটু উপর দিয়ে ছড়িয়ে দিতে পারো। দেখো একটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে নেবো এইভাবে। আর কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা দেখতে। এটা তোমরা নিরামিষ দিনে কিন্তু বানিয়ে ভাতের সঙ্গে খেতে পারো, কিংবা তোমরা এটা চায়ের সঙ্গে খেতে পারো। চায়ের সঙ্গে কিন্তু এটা ভালো লাগবে। বড়া বা পকোড়া যে কোনো কিছু একটা বলতে পারো। খুব অল্প আছে, আমি এটা ভেজে নেবো, নাহলে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। একটু হাতের সময় নিয়ে এটা ভেজে নিতে হবে। দেখো উল্টিয়ে পাল্টিয়ে আমি দুই পিঠ ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। আর দেখো বন্ধুরা তিলটা দেওয়া আছে কিন্তু কত সুন্দর লাগছে, কিন্তু তিলটা পুড়েও যাচ্ছে না, সেই জন্য আমি বলা হচ্ছে খুব অল্প আছে কিন্তু ভেজে নিতে হবে। আমি তো উনানে রান্না করছি, তোমরা যারা গ্যাসে রান্না করো তারা কিন্তু গ্যাসের আঁচটা খুব লো রাখতে হবে। আর কিন্তু দেখো তেলটা কিন্তু একদমই চুষছে না, খুব অল্প তেলে কিন্তু ভাজা হয়ে যাবে। আর তোমরা সবসময় চেষ্টা করবে যে সাদা তেলে এটা ভাজা, তাতে কিন্তু খেতেও ভালো লাগবে আর পেটের পক্ষেও কিন্তু খুব উপকার। দেখো বন্ধুরা দুই পিঠ কিন্তু ভালোভাবে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। আর দেখো যতটা তেল দিয়েছিলাম কিন্তু অর্ধেকটা তেল এখানে ফুরিয়েছে, কিন্তু তেলটা দেখো অর্ধেকটা রয়ে গেছে, কিন্তু বাকি পকোড়াগুলো আমার কিন্তু এই তেলটাতেই মনে হচ্ছে যেন ভাজা হয়ে যাবে। আর তিলটা দেওয়ার জন্য কত সুন্দর লাগছে দেখো দেখতে, কিন্তু তিলটা একদম পুড়ে নি ওখানে। দেখো আমার এইগুলো কিন্তু ভাজা হয়ে গেল, আমি তেল থেকে তুলে নেব। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে বন্ধুরা।
দেখো বাকিগুলোও আমি এইভাবে, আমি একই হাতে এইভাবে সেদ দেবো, দিয়ে ভেজে নেব। কিন্তু এই তেলেই মনে হচ্ছে যেন আমার হয়ে যাচ্ছে। আর বাকি পরে আমি যদি লাগে তাহলে কিন্তু তেলটা দেবো। এবার এইগুলোতেও আমি কিন্তু সাদা তিল এইভাবে ছড়িয়ে দেবো উপর দিয়ে, দেখতে ভালো লাগবে। দেখো এগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে নেব। দেখো কিন্তু কড়াইয়ে লেগে যাচ্ছে না, কত সুন্দর ভাজা হচ্ছে দেখো বন্ধুরা। এবার অল্প আছে আমি এগুলোকেও ভেজে নেব। বন্ধুরা এটাই কিন্তু ডাল বাটাটায় পোস্ত দিয়ে আছে, আর ওপরে কিন্তু সাদা তিল দিয়ে ভেজে নিচ্ছি। তাহলে কতটা লোভনীয় হয়েছে দেখো খেতে বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হবে। তোমরা একবার বাড়িতে এই পদ্ধতিতে বানিয়ে নিও। দেখো বন্ধুরা এখন বর্ষার সময়, তো বর্ষা মানে বৃষ্টি, প্রতিদিনই ভিডিও করতে আসবো আর এই সময় বৃষ্টি আসবে। দেখো বন্ধুরা কিন্তু বৃষ্টিটা পড়তে লেগেছে। দেখো দুই পিঠ কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি, আমি তুলে নেবো এবার। ভালোভাবে কিন্তু এখানে ভাজা হয়ে গেছে, সবগুলো আমি একই প্রসেসে ভেজে নিলাম। আর প্রত্যেকটা পকোড়া কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা দেখতে। দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেল। দেখো বন্ধুরা কত সুন্দর মচমচে, তোমরা একটু দেখলে বুঝতে পারবে কত সুন্দর আওয়াজ দেখো। আর তোমাদের এখানে একটা আমি পকোড়া কিন্তু ভেঙে দেখাচ্ছি, আর দুই পিঠে দেখো কতটা মুচমুচে হয়ে কিন্তু এটা ভাজা হয়েছে। আর কিন্তু খেতে খুব সুন্দর হয়, তোমরা একবার বাড়িতে বানিয়ে নিতে পারো। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরটা কতটা মুচমুচ, ওপরটা মুচমুচের ভিতরটা কতটা নরম সফট, দেখো সুন্দরভাবে ভেঙে যাচ্ছে।
বন্ধুরা তাহলে এখানে আমার কুমড়ো পাতার পকোড়াগুলো ভাজা হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে নিয়ে অসাধারণ লাগবে খেতে নিরামিষ দিনে, আর বিশেষ করে গরম ভাতে তো খুব সুন্দর লাগে খেতে। তা আমার পকোড়ার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও, একটা বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপি দেখতে থেকো। তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।